সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমরা তো ভীষণই ভালো আছি। তো কালকে দেখলে জুডিওতে গেছিলাম, রিকনের ডেলিকাট ওয়্যার লাগে তো ওই জন্য অনেকগুলো প্যান্ট কিনে দিয়েছি। বেকার গরমটা প্রচণ্ড পড়েছে, মানে সকালে যদি টিউশন থেকে ওই জামা কাপড় পরে আবার বিকালে যেতে পারে না, আর ঘামটা একটু বেশি হয় ওর, তো ওই জন্য কিনে দিলাম। যাবে না যাবে না করছিল, ও একটু জামা কাপড় অত কিনতে চায়ও না, পুজোর সময়ও ওকে জোর করে করেই কিনে দেওয়া হয়। এখন বড় হচ্ছে, এগুলো না কিনলে হয় বলো? পাঁচ জায়গায় মিশছে, সেখানে নিজেকে সেইভাবে তৈরি করে করে রাখতে হয়, সেগুলো তো বোঝে না এখনও, সেই মনোভাবটা আর কি ওরকম না। আর খুব বিলাসিতা ও জীবন কাটায় না, ভীষণ নিমিত্ত মানে প্রয়োজন, অল্পতেই খুশি হয়ে যায়, এইটাই চাই ওটা চাই, এরকম কোনো দিনই করেনি ছোট থেকে, এইভাবেই মানুষ করেছি আমি আর কি। আজকে রয়েছে আর মাছ রয়েছে, আর মাছটা রান্না করব। আর তোমার অনেকদিন সোয়াবিন খাইনি জানো তো, আমার সোয়াবিন খেতে মানে আমার শুধু না, জানি না আমাদের তিনজনেরই সোয়াবিনটা খেতে ভীষণ ভালো লাগে, এঁচোড়টা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে সোয়াবিন করবো ভাবছি। সোয়াবিন আমি গরম জলে দিয়ে দিয়েছি, আর গলাটা একটু ধরা ধরা, যেহেতু সকালবেলা হলেই গলাটা একটু ধরাই লাগছে এখন। আর কালকে টিভি দেখতে দেখতে না একটা নেটফ্লিক্সে একটা দেখছিলাম, সিরিজ সিনেমাই দেখছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে। তা আজকে ঘুম থেকে উঠতে আর ইচ্ছা করছে না। সৌমিক আজকে চা করেছে, ও তো সকালবেলা যত রাতেই ঘুমোক ঠিক সকালে উঠে পড়ে, আর তার জন্য আমি এখনও চা খেয়ে যাচ্ছি। সৌমিক তো চা খেয়ে অফিসে চলে গেছে, অফিস থেকে আবার দোকানে যাবে, সেই জন্য তো দোকানটা দেখার পালা এবার আমার। একটুখানি ক্যামেরাটা অন করি, তারপরে বাকি কাজে হাত দিই।
আজকে বলেছিলাম এই আর মাছ রান্না করব, তার জন্য এই আলুটা দেব। আর এদিকে সোয়াবিন রান্না করব, যেটা সেদ্ধ করে ধোয়া হয়ে গেছে, তার জন্য এই আলুটা দেব। আর এই দেখো এখানে ডাল বসিয়েছি, ডালটা এক্ষুনি উতলে যেত, বন্ধ করে দিলাম। তাই মুসুর ডাল বসিয়েছি। মুসুর ডালটা ভাবছি একটু টমেটো আর এ দিয়ে করবো, তেঁতুল দিয়ে। টমেটোর ডাল একটুখানি যদি তেঁতুল দেওয়া যায়। আচ্ছা, এই ওপরের যে ফেনাটা থাকে না, আমি এটা ফেলে দিই সবসময়, জানি না থাকলে কি হয়, তবে মাকে দিদাকে দেখেছি ফেলে দিতে, তাই আমিও ফেলে দিই। আমাদের সমস্ত কিছু শেখা তো মা দিদার কাছ থেকে, তো সেই জন্য মানে মাসিরাও, সেই জন্য ফেলে দিই। আর আমার দিদা হচ্ছে ফরিদপুর না কুমিল্লা, যাই হোক, শ্বশুরবাড়ি বাপের বাড়ি এরকম অত মনে নেই। তো সেখানের মানুষদের হাতের রান্না না খুব ভালো, তো সেই জন্য তারা যেইভাবে করতো সেইভাবেই রান্না করি আমি। আর বেশি কিছু পদ না, আর মাছ, সয়াবিন আর মুসুর ডাল, টমেটো দিয়ে তেঁতুল দিয়ে। রান্না মোটামুটি কমপ্লিট। সয়াবিন আলুর তরকারি যতই ঝোলে রাখো গা শুকিয়ে যায়। আর এদিকে হয়েছে টমেটো দিয়ে তেঁতুল দিয়ে মুসুর ডাল, এখানে ফুটছে মাছের ঝোল আর মাছ। এইটুকুনি পটল না শুকিয়ে যাচ্ছিল, এটাকে খেতে বসার সময় গরম গরম ভেজে নেব। তো বন্ধুরা, আমি এইমাত্র স্নান করে বেরোলাম, প্রচণ্ড গরম আজকে আবার। তো স্মুদি বানিয়েছিলাম, সেটা এখনো খাবার সময় পাইনি। এই হচ্ছে স্মুদি, বানানা স্মুদি। তো এটা খাবো আর এই ঠান্ডা জলটা ঘরে নিয়ে যাব।
And are a source of timber, fruits, flowers and fuel. The forest prevents soil erosion and provide habitat to a variety of animals, birds and insects. 21.02% of total geographic area or land is under forest area. We fall short of the minimum due to reckless deforestation that has been going on.
স্নান করে উঠে ভাবছিলাম কি করব না করব, তো বালিশের কভারগুলো একটু চেঞ্জ করে নিলাম। আর এখন আগেকার পুরনো ওয়ারগুলোই ভরে দিচ্ছি। আর ভরার পরে না আমি একটুখানি সেলাই করে দিই, কারণ এরা বালিশ নিয়ে যা দক্ষ যক্ষ বাঁধায় ঘরের মধ্যে, সেই জন্য একটুখানি সেলাই করে রাখলে সুবিধা হয়। আর সৌমিক এসে গেছে অফিস থেকে, দোকান থেকে, মোবাইলগুলো চাইলো আমি দিলাম। আর রিকন সামনে, রিকনের কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে বন্ধুরা, স্নান করে ও নিজের কাজে বসে রয়েছে। আর এই ঘরে এখন এসি চলছে, এসি ছাড়া তো একদণ্ড থাকা সম্ভব হচ্ছে না আমাদের, কারণ যেহেতু তিনতলা, এর ওপরে পুরো ছাদ, প্রচুর রোদ্দুরটা লাগে। আর দেখো এটা হচ্ছে আমার সেলাইয়ের বাক্স, এর মধ্যে সমস্ত সেলাইয়ের মেটেরিয়ালস থাকে। তো চলো এগুলো তুলে রাখি, রেখে এবার আমার এখনো ভাত বাকি আর ঠাকুর পুজো বাকি, এই দুটো দিয়ে দিলেই আমি নিশ্চিন্ত। তো মায়া আসবে, ঘরদোর মুছবে, তারপরে আমি ঠাকুর পুজো দেব। তার আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এগুলো আমি মেশিনে রেখে দিই।
দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আজকে পেয়ারা দিয়েছি ভোগে ঠাকুরকে, তো সুন্দর করে পুজো হয়ে গেছে। চলো এবার প্রসাদের বাটিটা তুলে ফেলি।
সৌমিক টক দই নিয়ে এসেছে, বললো একটুখানি পেঁয়াজ আর শসা দিয়ে একটু রায়তা বানাও, দইটাও খাওয়া হবে আর ভেজিটেবলসটাও যাবে। তো ওই জন্য একটুখানি রায়তা বানালাম। আর ও আমার হাতে না রায়তাটা খেতে ভালোবাসে, আমি একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিই, ওটা খেতে আরও ভালো লাগে, রোস্ট করে দিই আর কি। তো শসা পেঁয়াজ আমার কুচনো হয়ে গেছে। আমি একা খেলে লঙ্কা দিতাম, কিন্তু ওরা যেহেতু খাবে তার জন্য লঙ্কাটা দিচ্ছি না। আজকে খাওয়ার পর খাওয়া, আবার লাঞ্চ করে উঠে আইসক্রিমটা রাত্রে কালকে এনেছিল সৌমিক, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ রিকনের কালকে একটুখানি সর্দি সর্দি হয়েছিল, তো কালকে রাত্রে ওই জন্য আমরা আর খাইনি, ওই জন্য ভাবলাম একটুখানি ঠিক হোক তারপর আবার খাবো। ওই জন্য দেখলাম আজকে ঠিক আছে, সর্দিটা আর কিছু হয়নি, কোনো রকমে নাক ফাক চুলকেছে, ওই জন্য ফ্যাঁচ ফ্যাঁচ করছিল। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, তো চা খাওয়া আমাদের হয়ে গেছে। স্প্যাগেটি করছি, সৌমিক বললো একটু টিফিন করার জন্য, চাউমিনের মতন আমি স্প্যাগেটিটা করি। তবে রিকন যদি একা খায় তখন চিজ দিয়ে করি, ক্রিমি স্প্যাগেটি বা ক্রিমি পাস্তা বানিয়ে দিই। তো ভেবেছিলাম একটু বাদাম দেবো, কিন্তু মনে হয় সৌমিকের পছন্দ হবে না। দেখো সমস্ত ভেজিটেবলস কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনস, গাজর, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমার পাতেই নিই, ওরা যেহেতু ঝাল খায় না, আমি আবার একটু ঝাল না হলে পাইনি না। আর এখানে ডিম ভাজা চলছে। তো স্প্যাগেটিটা আমি তোমাদের তৈরি করা আর দেখাচ্ছি না, সবাই তো জানো।
সন্ধ্যা থেকে একটুখানি ল্যাদই খাচ্ছিলাম, ল্যাদ খাচ্ছিলাম না, নিজের কাজেই ব্যস্ত ছিলাম। যাই হোক, ভিডিওটা দেখানোর আর কিছু নেই। বিকেলবেলা চা খেলাম আর স্প্যাগেটিটা তৈরি করলাম। আমি আর তোমাদের সঙ্গে মানে পুরো কমপ্লিট হওয়াটা শেয়ার করিনি, কারণ হচ্ছে যেমনভাবে চাউমিন করে আমি স্প্যাগেটি ওইভাবেই করি, শুধু রিকন একটু চিজটা ভালোবাসে বলে ওকে একটু চিজটা দিয়ে দিই, এই হচ্ছে ডিফারেন্স, আর কিছুই না। আর আরেকটা কথা বলার আছে, কালকে দেখলে রিকনকে নিয়ে জুডিওতে গেছিলাম, আমাদের এখানেই জুডিও খুলেছে। তা জুডিও এটা নিয়ে আমি দু জায়গায় না তিন জায়গায় ভিজিট করলাম, একটা ব্যারাকপুরে, একটা আমাদের এখানে, আর একটা লিলুয়াতে গেছিলাম কিনা আমার খেয়াল নেই, না যাইনি। তা যাই হোক, আমি এমনিতেও মোবাইলে যেটুকুনি সার্চ করে দেখলাম লোকেশান অনুযায়ী না ওরা কালেকশানটা রাখে, তবে এত কম দামে, এত একদম যে কম দাম তাও না, কিন্তু ড্রেস সেন্স হিসাবে অনেকটাই রেঞ্জটা কম। যারা ধরো স্প্যাগেটি টপসগুলো পরে বা ক্রপ টপগুলো পরে তাদের পক্ষে ভালোই লাগে। আমি একটু চেষ্টা করি পরতে, তবে আমি যখন শপিং করব আমি রিকনকে নিয়ে যেতে পারি, সৌমিককে তো একদমই নিয়ে যাব না, কারণ ও সবেতে এত তাড়া দেয় না, ওইভাবে ড্রেস মানে কেনাকাটা সম্ভব হয় না। আর রিকনকে নিয়ে গেলে একটা সুবিধা কি, ও না ভালো মন্দটা খুব সুন্দর করে আর কি বলে, নিজের জন্য জামা কাপড় কিনবে না, এদিকে আমার জন্য এ করে। তা যাই হোক, আমি সেটাই বলছি, লোকেশান অনুযায়ী না জুডিও আর কি ড্রেস কালেকশানটা রাখে। তা আমাদের এখানে মোটামুটি ও ঠিকই আছে, রেগুলার পরার মতন জামা কাপড় আছে, খুব যে হ্যাবক কিছু ভালো স্টাইলিশ অনেক কিছু আছে ওরকম ব্যাপার নেই, রেগুলার ওয়্যার করার জন্য ঠিকই আছে। আর আরেকটা কথা, আরেকটা ভালো খবর হচ্ছে, আমাদের এখানে যে রিষড়ায় পূর্ণম সাউয়ের বাড়ি, তা পূর্ণম সাউ নাকি ছাড়া পেয়ে গেছে পাকিস্তানি সৈন্যদের কাছ থেকে। আটারি বর্ডার দিয়ে ওনাকে নিয়ে আসা হয়েছে ভারতে। তা এখনও অবধি আমি সেই খবরটা মানে টিভিতে দেখিনি, খালি শুনেছি, হেডলাইন আসছে। তা এটা তো ভীষণ ভালো খবর আমাদের জন্য, আমাদের ভারতবাসী হিসাবে গর্ব করা উচিত। তো খুবই ভালো লাগছে আমাদের ভারতীয় একজন, বিশেষ করে উনি বিএসএফে ছিলেন, উনি এইভাবে যে আমাদের শত্রুপক্ষের কাছে আটকে থাকবেন সেটা আমরা একবারেই মানতে পারছিলাম না। তো এটা আমাদের ভীষণ ভালো একটা খবর। আমাদের এখানের সাংসদ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই ওনাকে খুবই মানে সযত্নে নিয়ে এসেছেন। ওনার শরীর এখন সুস্থই আছে শুনলাম, কোনো রকম ক্রিটিক্যাল কোনো সিচুয়েশান না। যাই হোক, এটাই বলার ছিল। আর তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো কিন্তু দেখো, একটুখানি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা ঝটপট করে একটু সাবস্ক্রাইব করে দাও তো, সঙ্গে থাকো, পাশে থাকো, তাহলে ভিডিও করার ইন্সপিরেশান আমি পাবো তোমাদের কাছ থেকে। তোমাদের ভালোবাসার টানেই কিন্তু আবার ফিরে আসলাম। ভেবেছিলাম একবারেই আর ভিডিও করবো না, কিন্তু না, ছেড়ে থাকাটা সত্যি বন্ধুরা খুবই কষ্টকর, ওই জন্যই চলে আসলাম আবার। তা যারা আমাকে ভালোবেসে, আমার চ্যানেলটাকে ভালোবেসে, আমার পরিবারটাকে ভালোবেসে পাশে থেকেছো, তোমরা সবাই আবার পাশে থাকো, আবার আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো। তোমাদের ভালোবাসা চাই, আর কিছু না। চলো ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভীষণ ভালো থাকবে। টাটা, গুড নাইট, শুভরাত্রি। জল বেশি করে ইনটেক করো। আর শুনছি তো বর্ষা খুব তাড়াতাড়ি চলে আসছে, সম্ভবত শনিবার রবিবার থেকেই বৃষ্টি আবার শুরু হয়ে যাবে। তা তার আশায় আছি। গরমটা অনেকটা কমেছে আগের থেকে, তবে গরমকালে তো বন্ধুরা গরম লাগবেই, সেটাকে আমাদের মানে ওভারকামও করতে হবে। সিজন ওয়াইজ যদি সিজন চলে তাহলে তো কারোর কোনো প্রবলেম হওয়ার কথা নয়, শরীর ওইভাবেই তৈরি হয়ে যায়। তবে আমাদের এখানে গরমটা এখন একটু বেশি বেড়ে গেছে। তো চলো সেইভাবেই আমরা প্রিকশন নিচ্ছি। সবাই ভালো থাকবে। টাটা, শুভরাত্রি।